সেই জমিদারির আমল থেকেই গোবরডাঙ্গা শ্রী শ্রী prasannamoyi কালী মাতার মহিমা উত্তরোত্তর রাজ্য দেশ ছেড়ে বিদেশে ছড়িয়ে পড়েছে। জানা যায় এখানে এসেছিলেন অনেক মনীষী থেকে শুরু করে ধর্ম সংস্কারেরাও। তাই সকলেরই জানতে ইচ্ছা করে এই মন্দির প্রতিষ্ঠার প্রসঙ্গ। কুশদহ জ্যৈষ্ঠ 1317 পৃষ্ঠ এবং 181 থেকে 182 দ্রষ্টব্য থেকে তার কিছু অংশ আমরা জানতে পারি, কিন্তু সঠিকভাবে এই মন্দিরের প্রতিষ্ঠা সাল পাওয়া যায় না। আজ এই মন্দিরের কথা জমিদার বংশের বড় তরফের অষ্টম পুরুষ স্বপন প্রসন্ন মুখোপাধ্যায় এবং ইতিহাসবিদদের পবিত্র মুখোপাধ্যায় থেকে জেনে নেব। কুশদহে বলা হয়, পূর্বে নদিয়া জেলা, পরবর্তীকালে যশোর জেলা এবং বর্তমানে 24 পরগনা জেলার উত্তরের অন্তর্গত গোবরডাঙ্গা গ্রামের স্বনামধন্য জমিদার বংশের প্রতিষ্ঠাতা খেলারাম মুখোপাধ্যায়ের দুই বিবাহের মধ্যে প্রথমা স্ত্রী যশোর জেলার ক্ষেত্রপাড়া গ্রামে আনন্দময়ী দেবীর গর্ভে জন্মলাভ করেন বৈদ্যনাথ মুখোপাধ্যায়। বৈদ্যনাথ বাবু নিঃসন্তান অবস্থায় ইংরাজির 1822 সালের পরলোক গমন করেন। কিন্তু খেলারাম মুখোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী নদিয়া জেলার ধর্মদহ গ্রামের দ্রৌপদী দেবীর গর্ভে কোনো পুত্র সন্তান না হয় তিনি বিষণ্ণ অবস্থায় ছিলেন না। সেই সময় এক সন্ন্যাসী আসিয়া তাহাকে কালীমাতার একটি ফলদ্রব্য ঔষধ হিসেবে ধারণ করিতে বলে। ওই ঔষধ ধারণের ফলে দ্রৌপদী দেবী ইংরাজির 1794 সালে একটি পুত্র সন্তান লাভ করে এবং কালী দেবী প্রসন্ন হইয়া এই পুত্র সন্তান দেওয়ার সেই পুত্রের নাম কালী প্রসন্ন রাখা হয়। কালীমাতার প্রসাদে পুত্ররত্ন লাভ করায় খেলারাম মুখোপাধ্যায় স্বপ্নদৃষ্ট কালী মূর্তি এবং তৎসহ কালী মন্দির স্থাপনে উদ্যোগী হন। এই কালীবাড়ির নাম prasannamoyi, যা আনন্দময়ীর বাড়ি রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। prasannamoyi অর্থাৎ কালীমাতার প্রসাদে কালী প্রসন্ন বাবু জন্ম হওয়ার হইতে তাহার বংশের প্রত্যেক ব্যক্তির নামের শেষে প্রসন্ন শব্দটি সংযুক্ত করা হয়েছে।
এটা 1229 থেকেই হয় অফিসিয়ালি, এটা স্টার্ট হয় পুজোটা, তারপর এখনও চলছে। এটা 1229 বাংলা বঙ্গাব্দ, এখন অবধি এটা পুজোটা চলছে। আগে দুর্গা পুজো গির্জাবাবু আমল অব্দি গির্জাবাবু করেছেন। 1914 সালে পুরোপুরি পার্টিশন হয়ে যাওয়ার পর তখন ভাগাভাগি হয়, তখন দুর্গা পুজোটা এখানে চলে আসে বড় তরফে। হ্যাঁ, এই দুর্গা পুজোর ধরুন একটি শ্যামা পুজো যেটা হয় অরিজিনাল, সেটা বড় তরফ বরাবরই ইয়ে করে। তারপরে পালার পালা একটা কালী পুজো চালু হয়, সেটা চার তরফ প্রত্যেক বছর ভাগাভাগি করে।
এই যে কালী পুজোর ইতিহাসটা কি, জমিদার বাড়ির কালী পুজো?
কালী পুজো হয়েছে খেলারাম মুখার্জি যে দ্বিতীয় স্ত্রী দ্রৌপদী দেবী, তার কোনো পুত্র সন্তান হয় না। এই পুত্র সন্তান না হওয়াতে এক সন্ন্যাসী এসে এক ফল ঔষধ করে ধারণ করতে বলেন, সেই ফল ধারণ করার পর তার এক পুত্র সন্তান জন্ম হয়, তার নাম কালী প্রসন্ন হয়। হ্যাঁ, সেই স্বপ্নাদিষ্ট কালী যেটা দেখেছিলেন, সেই স্বপ্নাদিষ্ট কালী দেখেই খেলারাম কালী মূর্তি আরম্ভ করেন, কিন্তু শেষ করতে পারেননি। 1817 সালে তিনি দেহত্যাগ করেন। তারপরে কালী প্রসন্ন 1822-23-এর মধ্যে মন্দির পুরো কমপ্লিট করে 1229 বঙ্গাব্দের বিষুব সংক্রান্তির দিন এই কালী মন্দির আনুষ্ঠানিকভাবে কালী প্রসন্ন চালু হয়।
সেখান থেকেই পুজো হয়ে আসছে।
এখান থেকে।
মানে আপনারাই দেখাশোনা করেন সব কিছু?
হ্যাঁ, আমাদের এই পারিবারিক।
পারিবারিক।
এটা পালা করে কি পুজো হয়?
পালা করে যেটা হয় সেটা কালী পুজোটা, শ্যামা পুজোটা না। শ্যামা পুজোটা বরাবরই ইয়ে করে আসছে দুর্গা পুজোর দরুন। এবং 1914 সালে খুব সম্ভবত 1914 সালের পর থেকেই এটা কালী পুজোটা ভাগাভাগি।
পশ্চিমবঙ্গের পূজা পার্বণ এবং মেলা তৃতীয় খণ্ড পৃষ্ঠ 51 60 দ্রষ্টব্য থেকে জানা যায় যে খেলারাম মুখোপাধ্যায় স্বপ্নের দেবীর যে মূর্তি দেখিয়েছিলেন ঠিক তেমনই মূর্তি অর্থাৎ স্বপ্নদৃষ্ট কালো কোষ্ঠী পাথরের প্রায় 2.5 ফুট উচ্চ সুন্দর দক্ষিণাকালীর মূর্তি প্রতিষ্ঠা করিয়া ইংরাজির 1817 সালে দেহত্যাগ করেন এবং তাহার মৃত্যুর পর কালী প্রসন্ন মুখোপাধ্যায় পিতার অসমাপ্ত কার্য অর্থাৎ উক্ত prasannamoyi কালী মন্দির এবং তৎসহ দ্বাদশ শিব মন্দির তৎকালীন জমিদার বাড়ির পশ্চিম পার্শ্বের প্রসন্ন ভবনের বর্তমানে ইংরাজি 1985 সন হইতে অবলুপ্ত বহির্প্রাঙ্গণে প্রতিষ্ঠা করিয়া সম্মুখে রোয়াক সহ বারান্দাযুক্ত দক্ষিণামুখী একটি পাকা ঘরে শ্বেতপাথরের বেদির ওপর সবরূপী শ্বেতপাথরের শিবের বক্ষে দণ্ডায়মান উক্ত প্রায় 2.5 ফুট উচ্চ কোষ্ঠী পাথরের সুন্দর দক্ষিণাকালীর মূর্তি এবং তৎসহ উক্ত prasannamoyi কালী মন্দির প্রাঙ্গণের মধ্যে উত্তর দক্ষিণে বিস্তৃত দুটি সারিতে পূর্বমুখী 6টি এবং পশ্চিমমুখী 6টি মোট দ্বাদশটি আটচালা গঠন রীতিতে নির্মিত শিবলিঙ্গের মন্দির। উহার প্রতিটি মন্দিরের গৌরীপট সহ শিবলিঙ্গ অবস্থিত। দ্বাদশ শিবলিঙ্গের মন্দির বাংলা 1229 বঙ্গাব্দে 30শে চৈত্র অর্থাৎ মহাবিষুব সংক্রান্তির দিন সকাল 10টা 10 মিনিটের সময় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। ইহা ভিন্ন মূল মন্দিরের গর্ভগৃহে একটি শ্বেতপাথরের গোপাল মূর্তি এবং কয়েকটি নারায়ণশিলা প্রতিষ্ঠিত আছে, যাহা রাজরাজেশ্বর নারায়ণ লীলা নামে খ্যাত। বাংলা 1229 বঙ্গাব্দের 31শে চৈত্র অর্থাৎ মহাবিষুব সংক্রান্তির দিন গোবরডাঙ্গার শ্রী শ্রী prasannamoyi kalibari এবং আনন্দময়ের বাড়ি উদ্বোধনের পরের দিন হইতে অর্থাৎ পয়লা বৈশাখ হইতে এই জমিদার বংশের প্রবর্তিত এক ঐতিহাসিক গোষ্ঠবিহার মেলা উক্ত অনুষ্ঠানে প্রবর্তিত হয়, যাহা হইতে সঞ্চিত অর্থ prasannamoyi মায়ের সেবা পূজার নিমিত্তে ব্যয় হয়।
এর ইতিহাস শুনতে গেলে একটুখানি আমাদের পিছিয়ে যেতে হবে। গোবরডাঙ্গার জমিদার খেলারাম মুখোপাধ্যায় 1791 খ্রিস্টাব্দে এই জমিদারি ক্রয় করেছিলেন নিলামে। এরপর তিনি গোবরডাঙ্গায় এখন যেখানে ভট্টাচার্য পাড়া, সেখানে একটি বাড়ি তৈরি করেন এবং সেখানে তিনি কম বেশি বসবাস করতেন। কারণ তার যে কাজ, চাকরি ছিল, তিনি সেরেস্তাদারের চাকরি করতেন, তার তখন পোস্টিং ছিল কৃষ্ণনগর। সুতরাং এখানে তিনি মাঝে মাঝে থাকতেন। পরে তিনি গোবরডাঙ্গা স্থায়ীভাবে বসবাস করবার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সময় খেলারাম মুখোপাধ্যায়ের দুই স্ত্রী, প্রথমা স্ত্রীর নাম আনন্দময়ী দেবী আর দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে দ্রৌপদী দেবী। প্রথমা স্ত্রীর একটি পুত্র সন্তান ছিল, তার নাম বৈদ্যনাথ। কিন্তু দ্বিতীয় স্ত্রী অর্থাৎ দ্রৌপদী দেবীর কোনো পুত্র সন্তান বা কোনো সন্তান ছিল না। এই সন্তান না থাকার কারণে দ্বিতীয় স্ত্রী বা দ্রৌপদী দেবী খুবই বিষণ্ণা ছিলেন, সবসময় তিনি দুঃখে থাকতেন, মনমরা হয়ে থাকতেন। ফলে তার স্বামী তাকে যথেষ্ট ভালোবাসতেন খেলারাম। খেলারামও স্ত্রীর মনোকষ্টের জন্য নিজেও মনোকষ্টে ভুগতেন। সেই জন্যে সেই সময় তারা স্বামী স্ত্রী উভয়ই মা কালীর কাছে প্রার্থনা করতেন বা মানত করতেন যে আমাদের যেন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে, মা তুমি আমাদের একটা সন্তান দাও। এইরকম একটা বিশ্বাস থেকে তারা সত্যি একটি পুত্র সন্তান প্রথমে লাভ করেন, পরে পুত্র সন্তানের পরে একটি কন্যা সন্তানও তারা লাভ করেছিলেন। এই পুত্র সন্তান লাভ করার পরে পরেই তারা গোবরডাঙ্গা kalibari তৈরির সূচনা করেন এবং সেই অনুযায়ী গোবরডাঙ্গা kalibari নির্মাণের কাজ শুরু হলেও তিনি সমাপ্ত করে যেতে পারেননি, কারণ তার সমাপ্ত করার আগেই খেলারাম মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। মৃত্যুর কারণে তার ছেলে, তার নাম রাখা হয় কালীপ্রসন্ন। কালীপ্রসন্ন রাখার কারণ হচ্ছে মা কালী প্রসন্ন হয়ে এই পুত্র সন্তান দান করেছেন, এই রকম একটা বিশ্বাস থেকে পুত্র সন্তানের নাম রাখা হলো কালীপ্রসন্ন। এবং তখন থেকে তারা একটা সিদ্ধান্ত করলেন যে এখন থেকে এই মুখোপাধ্যায় জমিদার বংশে যেসব পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে বা জন্মগ্রহণ করবে তাদের সকলের নামের সঙ্গে প্রসন্ন শব্দটি যুক্ত থাকবে। সেই অনুযায়ী কালীপ্রসন্ন, তার ছেলে সারদা প্রসন্ন, তার ছেলে গিরিজা প্রসন্ন, অন্নদা প্রসন্ন ইত্যাদি ইত্যাদি। ফলে সেই রীতি এখনো পর্যন্ত চলে আসছে। এই কালীপ্রসন্ন পিতার মৃত্যুর পর গোবরডাঙ্গা kalibari পুনর্নির্মাণের কাজ শুরু করেন এবং পুনর্নির্মাণের কাজ শেষ করেন 1229 সালে চৈত মাস নাগাদ।
বাংলা।
হ্যাঁ, বাংলার 1229 সালে।
বাংলা।
সেই সময় থেকে তারপরে তিনি ওই পুরো চত্বরটাকে দ্বাদশ শিব মন্দির ইত্যাদি দিয়ে সাজান এবং অন্যান্য সমস্ত রকম উপকরণ করেন, নহবতখানা ইত্যাদি তৈরি করেন। তার আগে তার বাবা যখন এই মন্দির তৈরি করছিলেন তখন ওই মন্দির চত্বরের নাম দিয়েছিলেন আনন্দময়ী বাটি। হ্যাঁ, আনন্দময়ী বাটির নাম দিয়েছিলেন ওখানে এই কালী মন্দির চত্বরটার নাম। ছেলে সেই নামই বহাল রেখেছেন। আর কালী মূর্তির নাম রাখা হয়েছিল prasannamoyi, অর্থাৎ মা প্রসন্ন হয়েছেন সেই জন্যে তার নাম মা prasannamoyi রাখা হয়েছে।
আনন্দময়ী বাটি কেন?
আনন্দময়ী প্রথমা স্ত্রীর নাম যেহেতু আনন্দময়ী, সুতরাং অনেকেই অনুমান করেন যে প্রথমা স্ত্রীকেও কিছুটা সান্ত্বনা দেওয়া, তার প্রতি অনেকটা শ্রদ্ধা বা তার প্রতি ভালোবাসার প্রকাশ হিসেবে ওই আনন্দময়ী বাটি হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন এর মধ্যে একটা কিংবদন্তি বা একটা কিংবদন্তি রয়েছে, বা বলা যেতে পারে একটা পুরানো কাহিনী। সেটা হচ্ছে তারা যখন স্বামী স্ত্রী অর্থাৎ খেলারাম মুখোপাধ্যায় এবং তার স্ত্রী দ্রৌপদী দেবী পুত্র সন্তান লাভের জন্যে মা কালীর কাছে প্রার্থনা করছেন, সেই সময় একদিন খেলারাম মুখোপাধ্যায় স্বপ্নাদেশ পান বলে জনশ্রুতি। সেই স্বপ্নাদেশে তিনি পেলেন যে মা কালী তাকে স্বপ্নাদেশ দিয়ে বলছে যে গোবরডাঙ্গার জমিদার বাড়ির, তোদের বাড়ির সামনেই যে ঘাট রয়েছে যমুনার ঘাট, এই যমুনা নদীর ঘাটে গিয়ে তুই আমাকে পেয়ে যাবি, একটা বড় পাথর, সেটাকে নিয়ে আসবি।
যমুনাঘাট,
বেনারস থেকে অর্থাৎ কাশী থেকে একজন
শিল্পী আসবেন।
মৃৎশিল্পী, একজন শিল্পী তিনি আসবেন, তিনি এসে এই সমস্ত মূর্তি তৈরি করে দেবেন। তার জন্যে তাকে কোনো পারিশ্রমিক দিতে হবে না, তবে তার খাওয়া থাকা বা রাহা খরচ বাবদ তুই যা টাকা পয়সা দিবি সেটা তাকে দিতে হবে। সেই অনুযায়ী তিনি এসে এই মূর্তি তৈরি করেন বলে জনশ্রুতি। তার নাম কেউ কেউ বলেন কালিকাচরণ, কেউ বলেন বানারসি প্রসাদ। হ্যাঁ, সেই শিল্পী এসে এটা তৈরি করেন, কোষ্ঠী পাথরের কালী মূর্তি এবং শ্বেত পাথরের মহাদেবের মূর্তি। সেই থেকে দক্ষিণা কালী হিসেবে পূজিত হচ্ছে, নিত্য পূজিত হন। আগে এখানে বলি প্রথা ছিল, পরবর্তীকালে জমিদাররাই তাদের উত্তরাধিকারীরা তারা এই বলি প্রথা বন্ধ করে দিয়েছে। সুতরাং এই মন্দির যথেষ্ট প্রাচীন মন্দির। শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরে এসেছিলেন বলে জানা যায়। তিনি যখন খুলনা থেকে কলকাতায় ফিরে যাচ্ছিলেন সেই সময় তিনি গোবরডাঙ্গায় এসেছিলেন এবং এই মন্দির দর্শন করেন। তারপর তিনি হাবড়ায় গিয়ে বিশ্রাম করেছিলেন বলে জানা যায়।
আচ্ছা, তাহলে মন্দিরের স্থাপনের ঠিক খ্রিস্টাব্দটা কি আমরা সেইভাবে অর্থে বলতে পারি না নাকি?
মানে ঠিক সঠিকভাবে কবে তিনি এই খেলারাম মুখোপাধ্যায় এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন সেই তারিখটি সঠিকভাবে জানা যায় না। তবে তার পুত্রের জন্মের আগের থেকেই তিনি করে থাকবেন বলে অনুমান করা যেতে পারে, কারণ কালীর সাধনা করছেন বা কালীর কাছে প্রার্থনা করছেন। কিন্তু তাই যদি হয় তাহলে মা স্বপ্নাদেশ দেবেন কি জন্যে? সুতরাং সেই জন্যে অনুমান করা যায় তার পুত্র অর্থাৎ কালী প্রসন্ন জন্মের সময় থেকেই তিনি হয়তো এই মন্দির সূচনা করেছিলেন। তার ছেলে কালীপ্রসন্ন জন্ম হয়েছিল 1794 সাল নাগাদ। সুতরাং সেই সময় থেকে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে বলে অনুমান করা যায়। তারপরে সেরকম প্রামাণ্য ইতিহাস জানা যায়নি।
কিন্তু প্রামাণ্য ইতিহাস সেইটা নেই।
প্রামাণ্য ইতিহাসটা হচ্ছে যে 1229 সালে এই মন্দির পুনঃস্থাপিত হয়েছে, অর্থাৎ কালীপ্রসন্ন এই মন্দির সম্পূর্ণ কাজ করেছে, তার একটা ফলক মা কালীর পায়ের নিচে গেলেই দেখা যাবে।
আচ্ছা, এই মন্দিরের বাৎসরিক পুজো কীভাবে?
হ্যাঁ, এটা বাৎসরিক পুজোর নিয়ম, নিয়মিত পুজো হয়। এছাড়া বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর। জমিদারদের যে চারটে তরফ রয়েছে সেই এক একটা তরফ এক এক বছর এই পুজো পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে।
চৈত্র চৈত্র সংক্রান্তি।
হ্যাঁ, না, চৈত্র সংক্রান্তি যেরকম হচ্ছে কালী পুজোর দিনে বা ইসের দিনে সেইভাবেই তারা পুজো ইত্যাদি করে। চৈত্র সংক্রান্তির দিন তো পুজো হয়ই, নিয়মিত পুজোই হয়। কিন্তু বাৎসরিক যে কালী পুজোর দিন, যে কালী পুজোর দিন শ্যামা পুজো আমরা বলি, বা যে দুর্গা পুজোর পরে যে কালী পুজো, সেই পুজোর সময় এটা খুব ঘটা করে এবং আড়ম্বরপূর্ণভাবে করা হয়। জমিদার বাড়ির যারা রয়েছেন, বিভিন্ন তরফ রয়েছে, তারাই এটা পরিচালনা করেন।
আচ্ছা, এখানকার কোনো আপনি তো ইতিহাসবিদ, এবং এখানকার কোনো ইতিহাস পাচ্ছেন যারা মায়ের থেকে প্রসন্ন হয়েছেন, মায়ের থেকে প্রসন্ন লাভ করেছেন, মায়ের থেকে মায়ের আশীর্বাদ পেয়েছেন, এরকম কোনো ইতিহাস পাওয়া যায় কি?
এখন সবাই তো মায়ের প্রসাদ পেয়েছেন বলেই তারা তো অনুমান করেন। কেন পয়লা বৈশাখের দিন কয়েক হাজার দোকানদার বা তাদের স্ত্রীরা লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের কাছে তাদের নতুন খাতা উদ্বোধনের জন্য যান, প্রত্যেক বছরই যান। সুতরাং তারা মায়ের প্রসাদ বা অনুগ্রহ পেয়েছেন বলেই নিশ্চিতভাবেই বিশ্বাস করা যায় এবং বিশ্বাস করেনও তারা যে মায়ের প্রসাদেই তারা সমৃদ্ধ লাভ করেছেন এবং জমিদাররাও সেইভাবে সমৃদ্ধ হচ্ছেন। গোবরডাঙ্গার মানুষ মাকে, কালী মাকে তাদের যথেষ্ট ভক্তি শ্রদ্ধার সঙ্গে এবং জাগ্রত দেবী হিসেবেই মনে করেন। সেই জন্য তারা সকলেই মায়ের প্রতি যথেষ্ট প্রসন্ন, মাও তাদের প্রতি প্রসন্ন। সেই জন্য তারা সকলেই মায়ের দ্বারা উপকৃত হয়েছেন বা মা তাদের সকলকেই প্রসন্ন করেছেন বা মা সকলকেই শান্তি লাভ করেছেন বা তাদের সুখ সুবিধার খাতে দেখেছেন বলে অনুমান করাই যেতে পারে।
দেখুন, গোবরডাঙ্গা ইতিহাসের পীঠস্থান। এখানে একসময় নীল চাষ হতো, নীলকুঠিরা এখানে থাকতো। গোবরডাঙ্গায় বিধবা বিবাহ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নেতৃত্বে, আপনারা জানেন। এখানকার রাজবাড়ি, এখানকার অনেক স্থাপত্য, চণ্ডী মন্দির, সিংহদ্বার, এরকম অনেক স্থাপত্য এখানে নিদর্শন রয়েছে। খাটুয়া উচ্চ বিদ্যালয় এবং অলরেডি পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ বিভাগের পক্ষে আমাদের গোবরডাঙ্গার 5টা স্থাপত্যকে হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে। নিশ্চয়ই খুব দ্রুত এ ব্যাপারে সরকারি উদ্যোগে সংস্কারের কাজ শুরু হবে। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে এগুলোকে যাতে সুষ্ঠু সংস্কার এবং যাতে সুন্দরভাবে এগুলোর মানুষের সামনে তুলে ধরা যায়, এর গরিমা, এর ঐতিহ্যকে, সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। এগুলোকে রক্ষণাবেক্ষণের জন্যও আমাদের নজর আছে। আমরা মাঝে মধ্যেই এগুলোকে নানান রকমভাবে পরিচর্যার চেষ্টা করি। এটা আমাদের গোবরডাঙ্গার একটা গরিমা। বাংলার মুখ্যমন্ত্রীকে আমাদের কৃতজ্ঞতা, তিনি গোবরডাঙ্গাকেও আলোকের জায়গায় নিয়ে এসছেন এবং আমাদের হেরিটেজ স্থাপত্যগুলোকে তিনি স্বীকৃতি দিয়েছেন। এটাই আমি বলবো। এটা গোবরডাঙ্গাবাসী হিসাবে আমরা গর্বিত, আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি।